আবারও একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে চলে এলাম। এই গরমে কিছু খেতে ভালো না লাগলে এই রেসিপিটা ট্রাই করো। আটা, ময়দা, ওটস, এমনকি তেল, মাখন, ঘি ছাড়াই বানিয়ে ফেলতে পারবে। আর এটা এতটাই টেস্টি খেতে হবে, সবাই চেয়ে চেয়ে খাবে। কিভাবে কি দিয়ে বানিয়েছি জানতে হলে শেষ পর্যন্ত দেখো। Let's start this recipe, easy cooking with me.
তোমাদের সাথে আমি দেখো এই 3/4 কাপ সুজি আর হচ্ছে এই হাফ কাপ দই দিয়ে একটা রেসিপি, ব্রেকফাস্ট রেসিপি করে দেখাবো, যেটা সম্পূর্ণ একটা হেলদি রেসিপি। যারা তোমরা ওয়েট লস প্রোগ্রামে আছো বা যারা ওয়েট লস করতে চাও বা স্বাস্থ্যকর খাবার খেতে চাও, আজকের রেসিপিটা হচ্ছে তাদের জন্য। তাহলে চলো দেখি কিভাবে বানিয়েছি। প্রথমে ব্যাটারটা বানিয়ে নেব।
ব্যাটারটা বানানোর জন্য এখানে 3/4 কাপ সুজি আর হাফ কাপ মতো টক দই নিয়ে নিয়েছি। একটা মিক্সিং জার নিয়ে টক দইটা এর ভেতর প্রথমে দিয়ে দিলাম, আর যেটুকু সুজি আছে সবটুকু সুজি দিয়ে দেবে। যতটা পরিমাণে দই নিয়েছি ঠিক ততটা পরিমাণে জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 3টে কাঁচা লঙ্কা কুচি, বা কাঁচা লঙ্কা যেরকম ঝাল পছন্দ করবে সেরকম দেবে, ব্যাস আর কিছুই দিতে লাগবে না। এবার এটাকে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেবে। দেখো ঠিক এইরকম হবে ব্যাটারটা, না খুব ঘন হবে না খুব পাতলা হবে। এবার এটাকে একটা সাইডে রেখে দেবে সুজিটাকে ফোলার জন্য। এবারে পরের স্টেপে চলে যায়।
এবার দেখে নিই ভেতরের পুরটা আমি কিভাবে বানাচ্ছি, তাও আবার একদম হেলদি প্রসেসে, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি হয়ে যাবে। চলো দেখে নিই পুরটা।
ভেতরের স্টাফিং বানানোর জন্য এখানে আমি দেখো একটা ক্যাপসিকাম, পেঁয়াজ, বাঁধাকপি আর গাজর সবগুলোই কিন্তু একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এবারে এই সব সবজিগুলো একটা বাটিতে নিয়ে নেবে। আমি এখানে যে সবজি ব্যবহার করেছি এরকম নয়, তোমরা তোমাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারো। এবারে এই সবজির ভেতরে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো লবণ, কেননা এই সবজির ভেতরে প্রচুর জল থাকে। এই লবণটা দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখলে পরে সবজির ভেতরে যে এক্সট্রা জল আছে সেটা কিন্তু ছেড়ে আসবে। এবারে এটাকে মাখিয়ে নিয়ে এটাকে একটা সাইডে 5-7 মিনিটের জন্য রেখে দেব। এবারে এর ভেতরে আমি একটা মিক্সিং জার নিয়ে এখানে 2 চামচ মতো জল ঝরানো টক দই নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি এখানে 50 গ্রাম মতো পনির। টক দই আর পনিরটা দিয়েই কিন্তু আজকের এই ড্রেসিংটা আমি তৈরি করব। এবারে এর ভেতরে একটুখানি 1/4 টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটারও একটা কোনো রকম জল ছাড়াই একটা পেস্ট বানিয়ে নেবে। দেখো কত সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে গেছে। এদিকে দেখো যে সবজিটায় আমি লবণ দিয়ে রেখেছিলাম, সবজি থেকে কীরকম পরিমাণে জল ছেড়ে এসছে। এবার একটা কাপড় নিয়ে তার ভেতরে সবজিগুলো দিয়ে দেবে। দিয়ে এবারে এটাকে চিপে সবজির ভেতরে যে এক্সট্রা জল আছে সেটা কিন্তু বের করে ফেলে দিতে হবে।
দেখো এরকমভাবে চিপে নেবে, আর এই জলটা কিন্তু ফেলে দেবে না, এটা তোমরা রান্নার কাজে ব্যবহার করতে পারবে। এবার বাটির ভেতরে সবজিগুলো এরকম নিয়ে নেবে। সবজিগুলো দেখেই বুঝতে পারছো লবণ মিশিয়ে রাখাতে সবজিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবারে এর ভেতরে 2 টেবিল চামচ মতো ধনেপাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, আর যে ড্রেসিংটা করে রেখেছিলাম টক দই আর পনির দিয়ে, সেইখান থেকে 4 থেকে 5 চামচ মতো এখানে দিয়ে দেবে। তবে যে পরিমাণে আমি নিয়েছি সবটাই লেগে গেছে। লবণ স্বাদ অনুযায়ী দেবে, আগেও লবণ ব্যবহার করা হয়েছে। অল পারপাস সিজনিং 1/4 স্পুন দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা থেকে 1 চামচ মতো। আমি ম্যাজিক মশলা ব্যবহার করেছি দেখে আমি আলাদা করে কোনো মশলা ব্যবহার করলাম না। যদি নই মশলাটা না থাকে তাহলে এখানে তোমরা ভাজা জিরের গুঁড়ো, চাট মশলা, আমচুর পাউডারও ব্যবহার করতে পারো। দেখো কত সুন্দর একটা স্যালাড তৈরি হয়ে গেছে না, এই স্যালাডটা খেতেও কিন্তু দারুণ লাগে। এদিকে দেখো সুজিটা এরকম ঘন হয়ে গেছে। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো একটু লবণ। আর দেখো ইনোর যে প্যাকেট আছে এই প্যাকেটের পুরোটাই কিন্তু এর ভেতরে দিয়ে দিতে হবে। দিয়ে এবারে এটাকে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবে। দেখো টক দই থাকাতে ব্যাটারটা অনেকটা ফ্লাফি হয়ে গেছে, আর কিন্তু ওয়েট করা যাবে না। এবারে চলো চলে যাই গ্যাসের দিকে। এবারে গ্যাসে একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা যখন গরম হয়ে যাবে কোনো রকম তেল ঘি ব্রাশ করার প্রয়োজন নেই, এক হাতা এর উপর দিয়ে দেবে। দিয়ে এরকমভাবে ছড়িয়ে দেবে। যখন দেখবে ওপরটা এরকম ড্রাই হয়ে গেছে তখন যে তুমি পনিরটা পুরটা তৈরি করে রেখেছো সেই পুরটা এর ভেতর এরকমভাবে দিয়ে দেবে, একটু বেশি করেই দিয়ে দেবে। দিলে পরে এটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে, আর দুটো খেলেই কিন্তু তোমার পেটটা ভরে যাবে। সকালের ব্রেকফাস্ট হোক বা ডিনারে যদি হেলদি খেতে চাও তাহলে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। দেখো তেল ছাড়া ঝটপট তৈরি হয়ে গেল হেলদি একটা ব্রেকফাস্ট। এইরকমভাবেই আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা দেখার পর দোকান থেকে আর কিন্তু রোল কিনে বাচ্চাদের খাওয়াবে না। এইভাবে বানালে বাচ্চারাও কিন্তু মজা করে খাবে। বাড়িতেই যদি বাচ্চাদের মতো মুখরোচক খাবার বানিয়ে দিতে পারি তাহলে বাইরের খাবারের খাওয়ার জন্য আর কিন্তু তোমার বাচ্চারা বায়না করবে না। আর যদি এরকমভাবে একটুখানি সস দিয়ে এরকমভাবে বাচ্চাদের জন্য বানাতে পারো। এখানে তোমরা টমেটো সস ব্যবহার করতে পারো বা পিৎজা সস আছে সেটাও তোমরা দিতে পারো। দিয়ে এই একইভাবেই এরকমভাবে ফোল্ড করে বানিয়ে নেবে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে বা উপকারে আসে তাহলে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আর ছোট্ট একটা লাইক করতে কিন্তু ভুলো না। আর কমেন্ট করে জানিও কোথা থেকে তুমি আমার রেসিপিটা দেখছো আর খেতে কেমন হয়েছিল সেটাও কিন্তু জানিও। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.